বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
নোর আসতে বাবা পড়ে যাবো। আরে বয় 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 পড়ে যাবি গা।
এই যে দেখেন আমাদের ছাদে মাছ চাষ করছি, তাই না নূর?
আরে ওই তো ওই তো।
নূর এই যে দেখেন মাছ নিয়ে খেলা শুরু করে দিচ্ছে। নূর, ওটা কি মাছ?
কিন্তু শিং মাছ,
আর এগুলো কি মাছ?
কই মাছ।
কই মাছ? মাছ নিয়ে তোমার ভালো লাগতেছে? হুম। এই যে আমাদের ছাদে দেখেন বৃষ্টির পানি জড়ো হয়ে একদম বন্যা হয়ে গেছে।
আইতা
নূরের বাবা আসছে ছাদের পানি এই যে হেসতে,
মা, ওইটা মলা। মা, ওইটা কি মলা?
না বাবাটা তাজা। আর নূরও চলে আসছে এই যে মাছ নিয়ে, মাছের সাথে খেলা করব। আর এখন আমরা এই যে ছাদের পানিগুলো ফালিয়ে দিব।
হুম,
নূর, এটা কি মাছ?
শিং মাছ,
শিং মাছ রান্না করে খাবো আমরা। মা কত বড় শিং মাছ! আর এগুলো দেখি তো,
কই মাছ।
এটা কই মাছ দেখি তো, মরে এ কই তো মরে নাই এখনো, এটা মরছে?
মা, ওইটা দেখো তো,
এই মরে গেছো নাকি তুমি? দেখি তো। হ্যাঁ কিছুটা মরে মরেই তো যাইতেছে বাবা তোমার মাছ। নূরের বাবা সকালবেলা মাছ কিনে নিয়ে আসছে বাজার থেকে। এই দেখো, এই দেখো এখনো মরে নাই,
এটা
ওটাও মরে নাই বাবা, একটাও মরে নাই।
হাতে ফাঁক দিব না।
এই দেখো মাছ কিভাবে লাফ দিচ্ছে, দেখছো? মরে নাই বাবা,
ওই
ওই দেখছো একটাও মরে নাই।
মা, এটা মারি টুক
চলো এগুলো সব ওই যে আমাদের বাড়ির পেছনে বিল আছে, বিলে ছেড়ে দিয়ে আসি গে। হ্যাঁ ছেড়ে দিব।
টুক
নূরে একটু ভয় পায় না মাছ ধরতে। দেখেন শিং মাছ, তারপরে এই যে এগুলো কই মাছ অনায়াসে ধরার চেষ্টা করতেছে, কিন্তু আমি ধরতে দিতেছি না। না না না, ধরো না, ধরো না বাবা, এগুলো ধরতে হয় না, এগুলো মাছে আবার কাটা দিবে। তুমি থাকো আমি ধরি, তুমি দেখো দেখি। এই এই কই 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 কই, এই ধরে ফেলেছি। আরেকটা কই কোথায়? এই আরেকটা কই কোথায় দেখি তো। দেখি নূরের খুশিতে হাসি, ধরে ফেলেছি আরেকটা। এই যে আরেকটা কই, এই ধরে ফেলেছি। এবার শিং মাছ, এই দেখে কতগুলো মাছ পেয়ে গেছি নূর।
চলো চলো,
নূর তো মাছ নিয়ে বলতেছে চলো চলো মাছ নিয়ে আমরা চলে যাব। নূর দাঁড়াও,
এই পোকলে ফেলে দে।
এই পুকুরে ছেড়ে দিবে। দেখেন এই রে নূর, দেখা যায় সব মাছ আবার ফালিয়ে দিছে। তো নিয়ে চলে গেলে নিয়ে যাইগা আমরা,
মাতে নাও।
আবার ধরবো। তো তুমি আবার ফালিয়ে দিলে কেন? ওই যে আমি দেখো কি দিয়ে ধরি এবার। দেখো নূর, এবার আমি কি দিয়ে ধরবো, এই দেখো।
ওয়া,
এই ওটো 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 ওটো, ওই উঠে গেছি। দাও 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 দাও, পানি শেষ। এই ওটো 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 ওটো, এই উঠে গেছে। হ্যাঁ এই যে শিং মাছটা ধরতে পারতেছি না।
এই যে।
হ্যাঁ এই যে শিং মাছটা ধরা হয়ে গেল। এবার বাকি আছে আরেকটা কই, এটাকেও ধরার চেষ্টা করতেছি।
মা, এই যে
এই তাড়াতাড়ি উঠো ওঠো ওঠো, কইটা উঠে যাও উঠে যাও। হ্যাঁ তাড়াতাড়ি উঠো উঠো। উঠতে চাইতেছে, ও বলতেছে না আমি পানি ছেড়ে যাব না, আমি পানিতেই থাকবো।
মা, তাও তো
এই যে ওট, আর এই যে এখানে পানি দিয়ে দিলাম, তাহলে এবার পানিতে সাঁতার কাটো। এইবার দেখো সব মাছ পানিতে সাঁতার কাটতেছে, এবার কত খুশি। ঠিক আছে বাবা, এবার তুমি খুশি?
হ্যাঁ।
দেখো তোমার মাছগুলো হাসতাছে, মাথা বের করে কইতাছে নূর এই যে আমরা তোমার সাথে খেলা করব। আর আমার ছেলে তো দেখেন পানি পাইয়া অনেক খুশি।
পরে খেলা করবা পরে।
হ্যাঁ পরে jannat এখনো ঘুম থেকে উঠে নাই, jannat দেখলে তো আরো খুশি হইতো।
হুম
নূরে দেখে নূরে একা খেলা শুরু। ওই দেখো মাছগুলো সাঁতার পারতেছে। নূর তুমি মাছগুলো পানির মধ্যে তাজে রাখবা না?
হুম
যেতে রাখবো নূরে, মাছগুলো কুটবে না বলে, কুটতে দিবে না, কুটতেও দিবে না, খাবেও না।
মা খাবো।
আর বন্যায় আমাদের ছাদের অবস্থা একদম করুণ অবস্থা। দেখেন এই যেভাবে পানি জড়ো হয়ে থাকে পুরো ছাদে। এই যে তো থাক, মাছগুলো নিয়ে আমরা এখন চলে যাই। আজ এই পর্যন্ত, আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।